এটা বন্ধ করার দায়িত্ব কার? আজকে জালসার কমিটির, বলুন ঠিক না বেঠিক? আজকে আপনারা আমার থেকে অনেক জ্ঞানীরা বসে আছেন, আমি কোনো বড় আলেম নই, কোনো বড় মোকারির নয়, আপনাদের ছাত্র হওয়ার যোগ্য আমার নেই, তবু আপনাকে চ্যালেঞ্জের মুখাপেক্ষি করে বলতে পারি, जियत उलमाए हजरात आप लोग बैठे हैं, अगर गलती है गलती हो जाए मेरे से माफ कीजिएगा। এই কমিটির আজকে জালসার মধ্যে বাজারে ঘাটে যদি একটা মেয়ে একটা পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, ওই জেনার কারণটা হবে পুরো কমিটিওয়ালা। কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহ জবাব দিতে হবে যে তোমরা জালসা করেছিলে, তোমাদের ভলেন্টিয়ার ঠিক ছিল না, তোমাদের রিজাকার ঠিক ছিল না, তোমাদের পরিবেশন ভালো না হওয়ার কারণে ওই জায়গায় জেনায় লিপ্ত হয়েছে। মুসলমান জবাব দেন। আজ আমরা লাত খাচ্ছি, যেখানে সেখানে লাত খাচ্ছি, অবহেলিত লাঞ্ছিত হওয়ার কারণ হচ্ছে একটাই, মুসলমান জাতি আপনার আমার কাছে আছে প্রিয় কোরআন, আমাদের প্রিয় কোরআন আল্লাহ দিয়েছেন, রাসূলের আহাদিস দিয়েছেন। এই সমস্ত থাকা সত্ত্বেও যখন আমরা তাদের প্রতি সঠিকভাবে আমল করব না, তখন মনে রাখবেন আল্লাহর গজব অনিবার্য এই কওমের উপরে পড়বেই পড়বে। বলুন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআন দিয়ে বোঝাচ্ছেন সূরা তুর আয়াত নাম্বার পঁয়ত্রিশ এ, আম খুলিকু মিন গায়রি শাইইন ওয়া হুম খালিকুন, তোমরা কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেছো না তোমাকে তোমরা নিজেই সৃষ্টিকর্তা? আজ আপনাকে প্রশ্ন করি মুসলমান, আল্লাহ সৃষ্টি আমাদের করেছে, এতে কোনো সন্দেহ আছে? জয় বলুন, আছে? সন্দেহের কোনো অবকাশ আছে? আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একটাই কারণ, কারণ কি কেউ বলতে পারবে? জি বলেন। বলছে ইবাদতের জন্য। এটাই যদি উত্তর হয় মুসলমান নিয়ে নেন। আজকে এটা করলাবাড়ি নাকি? করলাবাড়ির মুসলমান এলাকার সমস্ত সামিঈন হযরতকে বলতে চাই, আমরা যদি সারা রাত তাহাজ্জুদ পড়ে চলে যাই, আল্লাহর কাছে গিয়ে কই হাজার নেকি দরকার আল্লাহর? আল্লাহর লাভ হবে? ও ভাই বলেন, আল্লাহর লাভ আছে? আমরা যদি চব্বিশ ঘন্টা ইবাদত করি, সমস্ত সম্পদকে আল্লাহ রাস্তায় বিলীন করে দিই, আল্লাহর কোনো লাভ হবে? ও মুসলমান জবাব দেন, লাভ হবে? আর আমরা যদি প্রতিজ্ঞাবদ্ধ হই ইবাদত করবই না, আল্লাহর কোনো লস আছে? তাহলে আল্লাহ কিসের উদ্দেশ্যে পাঠিয়েছে? ফের বলেন, ফের বলেন যে ইবাদতের জন্য। জি না, আল্লাহ সমস্ত জিনিসকে বর্জের। সূরা মায়েদা আয়াত নাম্বার ছিয়াশি দেখে নেবেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। হে রাসূল, হে নবী, তোমাদেরকে পাঠার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। একটাকে ভালো কাজ দুনিয়াতে আর কিছু করতে পারে না। কথাটা বুঝে আসছে আপনাদের? আপনাকে যেই কাজের জন্য আল্লাহ পাঠিয়েছে, আলেমদের কাজ শুধু প্রতিহত করা নয়, আলেমদের কাজ রাস্তায় রাস্তায় আপনাকে বুঝাবার নয়। আলেমরা বারবার একটা হাদিসকে স্মরণ করিয়ে দেয়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আপনি জেনেছেন এটা হারাম, তো আপনাকে এটার প্রতিবাদ করতেই হবে। এই জন্য আপনাকে এই দুনিয়াতে নিয়ে আসা। বলুন সুবহানাল্লাহ। अब समझ में आ गया जी मकसद असली क्या है? আমরা যুগে যুগে সব কাজের আদেশ দিতে যদি আমরা ভুলে যাই, মনে রাখবেন কি আসতেছে। পাঁচ হাজার তিনশত উনচল্লিশ নম্বর হাদিস বুখারীর। হাদিসের রাবি হচ্ছেন নু'মান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি একটা উদাহরণ দিয়ে লিখেছেন, মুসলমান আজকে আমি কেন বলতে চাই যে আজ আপনাকে এই আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার এর উপরে আজ যদি আমরা আমল করি, আল্লাহর কসম করে বলতেছি, এই জাতির কাছে পুরো পৃথিবী আল্লাহ হাতের কবজায় করে দিবেন। জোরে একবার বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। যদি আমরা কোরআনকে ফলো করি, রাসূলের হাদিসকে ফলো করি, মা বোনরা তোমাদেরকেও বলি, এই আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের বিরোধিতা থাকার জন্য মা বোন আপনাকেও আমি বলি, আপনারা মায়ের জাত, আপনার সামনে কোনো বোন যদি শরীয়ত বিরোধী কাজ করে, আপনার মুখ থেকে হলো আপনাকে প্রতিহিত করতে হবে। এর নাম হচ্ছে ইসলাম, এর নাম মুসলমান, এর নাম হচ্ছে মুমিন তাকওয়াশীল। বলুন নারায়ে তাকবীর।